আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো বাঁশপাতা শুটকি রান্না। এর জন্য এভাবে আমি কেটে ছোট ছোট করে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নেব, যতক্ষণ না এর ময়লাগুলো ধোয়া যাবে। প্রায় চোদ্দো পনেরো বার ধুয়ে নেওয়ার পর এখন এগুলোকে আমি সামান্য তেল দিয়ে ভেজে নিব। এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। আর একটু তেল এখানে দিয়ে দিলাম। তারপরে এক কাপের মতো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে এখানে রসুন কুচি দিলাম। রসুন কুচি অল্প করে দিলাম, কারণ আমি এখানে রসুন বাটাও ব্যবহার করব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, জিরার গুঁড়া দিয়ে সামান্য পানি দিয়ে নেড়ে নিতে হবে। এখানে মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। আপনারা যে পরিমাণ ঝাল খেতে পারবেন সেই অনুযায়ী মরিচ দিয়ে দিবেন। অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিতে হবে। এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম শুটকিগুলো। শুটকি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। নিচে যেন না লাগে সেজন্য অল্প অল্প পানি দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। এই পর্যায়ে আমি আলুগুলো মিশিয়ে নিব।
আলু দিয়ে শুটকির সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। ভাবে পাঁচ ছয় মিনিট রান্না করার পর আবার ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে নিব। ঝোলটা গায়ে গায়ে মাখা হয়ে গেলে হয়ে যাবে বাঁশপাতা শুটকি রান্না।